ফাইনালি টু মার্কেট এয়ারড্রপের লিস্টিং আপডেট চলে আসছে, পাশাপাশি এখানে আরও বেশ কিছু আপডেট চলে আসছে। ধরেন যাদের টোকেন আপনারা 5000 পাইছেন তাদের আরও পসিবিলিটি আছে আপনারা আরও 7-8 হাজার কয়েন আপনারা পাবেন এবং তারা আরও 50% অ্যালোকেশন তারা দিবে, তাদের টোকনও মিক্স আসবে এবং তাদের যে লেটেস্ট আপডেটগুলো আছে কি কি অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এখন বর্তমানে কিন্তু ক্রিপ্টোতে বুল রান চলতেছে, প্রাইস হিউজ পরিমাণে মার্কেট পাম্প করছে। বিটিসির প্রাইস তো অলরেডি 89,000 টাচ করছে। তো এখন অন্য যে ভালো ভালো এয়ারড্রপগুলো আছে তারাও চাবে কিন্তু মার্কেটে আসার জন্য। তার মানে এই 1-2 মাসের ভিতরে প্রায় ভালো ভালো প্রজেক্টগুলো কিন্তু মার্কেটে চলে আসবে। সো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। টু মার্কেটের লেটেস্ট আপডেটগুলো চলে আসছে, কি সেই আপডেটগুলো চলুন আপনাদেরকে এখন শেয়ার করি। আচ্ছা, এখানে আরও একটা গুড নিউজ হলো, যারা আসলে ইলিজিবল হন নাই, হ্যাঁ, তাদেরকেও তারা ইলিজিবল করবে এবং তারা এটা নিয়ে দেখতেছে এবং হিউজ পরিমাণে যারা আসলে ইলিজিবল হন নাই তাদেরকে কিন্তু অলরেডি ইলিজিবল করে দিছে এবং আপনারা এলোকেশন পাইছেন। লাস্টে তারা আরও বলছে, সব কিছু আমি আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, প্রথমত হলো এখানে একটা আপডেট দেখাই, সেটা হলো এখানে একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। যারা এলিজিবল হয়েছেন তারা দেখবেন এখানে নতুন করে একটা অপশন নিয়ে আসছে হলো উইকলি এয়ারড্রপ। তার মানে তারা প্রত্যেক সপ্তাহে সকলকে উইকলি এয়ারড্রপ দিবে এবং যেখানে দেখেন এখানে 139টা স্টার দেওয়া হয়েছে এবং এখানে 17,000 টোমা টোকেন দেওয়া হয়েছে এবং যেটা আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। সো এরকম আপনি যে এগুলো পাবেন তা না, যে যার অ্যাকাউন্ট যেরকম সেই অনুযায়ী সে পাবে। বাট আপনারা এখানে চেক করবেন কীভাবে, এয়ারড্রপে এসে আপনারা এটা পেয়ে যাবেন এবং উইকলি একবার ক্লেম করার পর আবার আপনারা এক সপ্তাহ পর আবার ক্লেম করতে পারবেন। এটা তারা লেটেস্ট একটা আপডেট নিয়ে আসছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে চলে যাব হলো যে তাদের যে অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমরা চলে যাব। সো আমরা এখানে টু মার্কেট অ্যানাউন্সমেন্টে চলে আসলাম। আমরা এখানে তাদের একটা পোস্টে চলে আসলাম। এই পোস্টটা তারা 10 তারিখে করছে যদিও, সেখানে তারা কয়েকটা প্যারা বলছে। হ্যাঁ, এখানে কি কি বলছে সেগুলো আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব এবং খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথমত এখানে প্রথম যে প্যারাটা বলছে সেখানে কি বলছে আমি আপনাদেরকে না পড়ে জাস্ট আপনাদেরকে এক্সপ্লেনটা করে দিই। সো এখানে তারা বলছে যে তাদের যে টোটাল সাপ্লাই আছে, হ্যাঁ, সেখান থেকে তাদের প্রমিসড অনুযায়ী 80% টোকেন হলো ইউজারকে দিবে, কমিউনিটিকে দিবে যারা এখানে পার্টিসিপেশন করছে। এবং তারা এখানে আরও বলছে ওই যে উইকলি যে তারা কি বলছে দেখেন, we are launching weekly Toma distribution, মানে তারা যে ওই যে যেটা আমি ইতিপূর্বে আপনাদেরকে এক্সপ্লেন করলাম, তারা প্রতি সপ্তাহে একটা অ্যালোকেশন বা অ্যাড্রপ দিচ্ছে উইকলি, তো সেটা আপনারা ক্লেম করবেন। তো এখানে তারা এটাই বলছে। সো মোটামুটি আমরা ক্লিয়ার হলাম, তাদের যে পরিমাণ সাপ্লাই আসুক না কেন তার থেকে 80% সাপ্লাই হলো ইউজার দেখে তারা দিবে। কিন্তু এখানে হলো ইম্পর্টেন্ট একটা বিষয় জানার বিষয় এই 2 নাম্বার পাড়াতে। সো এখানে দেখেন তারা কি বলছে, আমি একটু বলি এখানে, following our TGE happening at the start of this month, হ্যাঁ, we have already sent out 30% of Toma tokens to participation. ভালো করে বোঝেন, যেহেতু তারা আমাদেরকে বলতেছে 80% তারা আমাদেরকে দিবে, বাট এখানে তারা বলতেছে এই 80% থেকে তারা আমাদেরকে 30% টোকেন হলো অ্যালোকেশন হিসেবে দিছে।
তাহলে কি আমরা মোটামুটি বুঝতে পারলাম আমাদেরকে 80% দেয় নাই, 30% দিছে এবং বাকি যে 50% আছে তারা এটা দিবে। সো এই বাকি 50% যদি আরও দেয় তাহলে এখানে কি হতে পারে? তাহলে যাদের কাছে 5000 কয়েন আছে তারা আরও 7-8 হাজার কয়েন পেতে পারে, এরকম না? তো এরকম হতে পারে, তারা দুইটা সিস্টেমে করতে পারে। প্রথমত হলো যখনই তারা এটাকে টিজি বা এয়ারড্রপ বা অ্যালোকেশন ফাইনালি দিবে তখন হতে পারে বাকি 50% তারা ইউজারদেরকে দিয়ে দিবে। এবং আরেকটা আপডেট হলো এখানে আমি আপনাদেরকে দেখাই পরে, সেটা হলো তাহলে বাকি 50% দিতে পারে, তাহলে সবাই আমরা পেয়ে যাব। বাট এরকমও হতে পারে তারা এটাকে সিজন 2 আনতে পারে বা নতুন কোনো সিস্টেমের জন্য 50% রাখতে পারে। তবে আমার মতে যেহেতু তারা এখানে 30% দিচ্ছে, বাকি 50% তারা বিভিন্ন অ্যাওতে দিয়ে দেবে। যেমন একটা ওই যে উইকলি এয়ারড্রপ বা ডিস্ট্রিবিউশন তারা করতেছে, এইভাবে তারা টোটাল 80% ইউজারদেরকে তারা দিয়ে দিবে। সো এটা হতে পারে। তো এইগুলো একটা বিষয়। আর এখানে আরেকটা বিষয় বলছি কি দেখেন, সো এখানে তারা বলতেছে যে the Toma listing is coming up soon, হ্যাঁ, until then you have a weekly opportunity to grow your Toma balance through this distribution. মানে তারা তো এখানে বলতেছে যে যেহেতু এটা এই মাসের দিকেই তারা লঞ্চ করবে, হ্যাঁ, বা খুব দ্রুত লঞ্চ করবে, তো তার আগে আমাদের যে প্রিপারেশনগুলো হলো তারা যে উইকলি ডিস্ট্রিবিউশন করতেছে এয়ারড্রপ সেটা আমাদের কালেক্ট করতে হবে নিয়মিত। অ্যান্ড এখানে আরও একটা আপডেট হলো, যারা এখান থেকে অ্যালোকেশন পান নাই, ইলিজিবল হন নাই, তাদের জন্য গুড নিউজ হলো যে এটা ইলিজিবল তারা করে দিবে এবং তারা এটা নিয়ে দেখতেছে আরও যারা অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই না করছে তারাও কিন্তু পাচ্ছে, নো প্রবলেম। যারা ইতিপূর্বে ইলিজিবল হন নাই তাদের হিউজ পরিমাণ ইউজারকে তারা অলরেডি বেশিরভাগ ইউজারকে তারা ইলিজিবল করে দিছে। যারা পান নাই এখনও তাদের যে রুলস আছে, আপনাদেরকে মিনিমাম ব্রোঞ্জ লেভেল বা 4 নাম্বার লেভেল থাকতে হবে, যদি থাকেন তাহলে সকলকে তারা এলিজিবল করে দিবে, এটা তারা কমিটমেন্ট করছে। সো এটা তারা এই সপ্তাহের ভিতরে সকলকে দিয়ে দিবে। আচ্ছা, দেন এখানে বলছে কি, ওয়েট, এখানে তারা বলছে দেখেন টোকোনমিক্স this week, মানে এখানে এই সপ্তাহের ভিতরে তাদের টোকোনমিক্স চলে আসবে। তারা তো এখন শুধুমাত্র আমাদেরকে বলতেছে 80% টম আমাদেরকে দিবে, বাট টোটাল সাপ্লাই আমরা জানি না এবং তারা কীভাবে ডিস্ট্রিবিউশন করবে সেটাও কিন্তু আমরা জানি না। সো এই সপ্তাহে আমরা টোটালি জানতে পারবো তাদের টোকোনমিক্স থেকে। সো মোটামুটি যেহেতু এখন বুলরান চলতেছে, হ্যাঁ, তাহলে হতে পারে যে এই মাসে লিস্টিং করাবে এবং তারা এখন পর্যন্ত এক্সাক্ট ডেট তারা পাবলিশ করে নাই, হতে পারে খুব দ্রুত তারা করে দিবে এবং এই মাসে এটা লিস্টিং হবে, এতটুকু আমরা এই আপডেট থেকে জানতে পারলাম। তো আশা করি আপনারা টো মার্কেট সম্পর্কে অনেক কিছু জানতে পারলেন, এটা নিয়ে অনেকেরই কনফিউশন ছিল অনেক কিছু নিয়ে, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।